আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন? সো ভিডিও দেখে বুঝে গিয়েছেন আজকে কোন টপিকের উপর কথা বলবো। আমরা সবাই জানি India থেকে বাঁধ খুলে দেওয়ার পর আমাদের দেশের বেশ কিছু জেলা পানিতে ডুবে যায় এবং অসামান্য ক্ষয়ক্ষতির শিকার হতে হয়েছে আমাদের। তাই তো আজকে আমরা একক উদ্যোগে ত্রাণ নিয়ে যাচ্ছি নিজ জেলা Lakshmipur এ। আমরা ত্রাণ সামগ্রী কিনে নিজের হাতে প্যাকেজিং করে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত ধরে প্যাকেটগুলো কাভার্ড ভ্যানে উঠিয়ে দিচ্ছি। প্যাকেটগুলো গাড়িতে উঠিয়ে আল্লাহর নামে রওনা দিলাম Lakshmipur যাওয়ার উদ্দেশ্যে। আমরা একটু দেরি করে রওনা দেওয়াতে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমেছে। তারপর পথে হালকা নাস্তা করে আবার রওনা হলাম। রাত অনেক হওয়াতে ত্রাণ সামগ্রী সকালে বন্টন করার সিদ্ধান্ত নিয়েছি। আলহামদুলিল্লাহ, আরও একটি নতুন সকাল। আজকে সবাই খুব ভোরে উঠে ত্রাণ নিয়ে রওনা দিলাম বন্যায় দুর্গত এলাকার উদ্দেশ্যে। এটাই হচ্ছে আমার প্রিয় হাই স্কুল। আরেকদিন সময় পেলে সব শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক। আমার কাছে বরাবরই গ্রাম ও গ্রামীণ পরিবেশ দুটোই ভালো লাগে, তবে কাজের প্রয়োজনে Dhaka থাকা হয়। কথা বলতে বলতে চলে আসলাম কুশাখালীর এক আশ্রয়কেন্দ্রে। যাদের পানিতে ঘরবাড়ি ডুবে গেছে তাদের এখানে নিয়ে আসা হয়েছে। Dhaka থেকে ত্রাণ এসেছে শুনে মানুষের মুখে হাসি ফুটেছে। তারপর আমরা একে একে প্যাকেজিং করা প্যাকেটগুলো মানুষকে দিলাম। সবার কাছে তো আর ত্রাণ নিয়ে যাওয়া সম্ভব নয়, তাই আমরা এলাকার স্থানীয় মোড়ল বা এলাকায় দায়িত্বে থাকা একজনের কাছে ত্রাণের বেশ কিছু অংশ দিয়ে দিলাম, যাতে উনি ওনার মতো করে সবাইকে ভাগ করে দিতে পারেন এবং সবাই যেন ত্রাণটা ঠিক মতো পায়। তারপর আমরা চলে আসলাম পাঁচপাড়া নামের একটি জায়গায়। গ্রামে এত পানি উঠেছে যে ভ্যান নিয়ে ভিতরে যাওয়া একেবারে অসম্ভব, তাই ভ্যান থেকে ত্রাণের জিনিসগুলো নামিয়ে এলাকার মানুষের কাছে দিয়ে দিলাম। সবশেষে আমরা ত্রাণ দিয়ে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিলাম Dhaka আসার উদ্দেশ্যে। আমি অনেক খুশি এমন একটা সামাজিক কাজে থাকতে পেরে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।